দেশে গ্যাসের চাহিদা পূরণে ভালো বিকল্প হতে পারে এলপিজি, কিন্তু এলপিজির দাম বেশি এবং তা এলপিজি খাতের সম্প্রসারণে প্রতিবন্ধকতা তৈরি করছে। প্রয়োজনীয় সরকারি নীতি সহায়তা এবং আমদানি ও সরবরাহের জন্য উপযোগী অবকাঠামো গড়ে তোলা গেলে ভোক্তা পর্যায়ে সাশ্রয়ী মূল্যে এলপিজি সরবরাহ করা সম্ভব। গতকাল বণিক বার্তা আয়োজিত Bangladesh এ এলপিজি অর্থনীতি, পরিবেশ ও নিরাপত্তা শীর্ষক পলিসি কনক্লেভে এসব কথা বলেন বক্তারা। ঢাকার প্যান প্যাসিফিক সোনারগাঁওয়ে এ কনক্লেভ অনুষ্ঠিত হয়। কনক্লেভে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। বিশেষ অতিথি হিসেবে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান এবং সম্মানিত অতিথি হিসেবে Bangladesh এনার্জি রেগুলেটরি কমিশন বিইআরসির চেয়ারম্যান জালাল আহমেদ উপস্থিত ছিলেন। মূল প্রবন্ধ উপস্থাপন করেন ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি Bangladesh এর উপাচার্য অধ্যাপক তামিম। প্যানেল আলোচনায় অংশ নেন এলপিজি খাতের ব্যবসায়ী, উদ্যোক্তা এবং এ খাতের সঙ্গে সম্পৃক্ত একাধিক সরকারি সংস্থার শীর্ষ কর্মকর্তারা। বণিক বার্তার সম্পাদক ও প্রকাশক দেওয়ান হানিফ মাহমুদের সঞ্চালনায় কনক্লেভে প্রধান অতিথির বক্তব্যে Bangladesh এ এলপিজির দাম বেশি বলে উল্লেখ করেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান।
এলপিজির মূল্যটা বেশি, এলপিজির দামটা বেশি। আপনারা জানেন যে এলপিজি কিন্তু প্রাইভেট সেক্টরে, আমাদের শুধুমাত্র ওই যে Bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশন কিছু তাদের ওই যে তাদের গ্যাস ক্ষেত্র থেকে কিছু ইয়ে করে, সেখানে কিছু এলপিজি হয়, বাট এটা লার্জলি প্রাইভেট সেক্টরের কাছে।
প্রতিনিয়ত Bangladesh এ গ্যাসের মজুদ কমে যাচ্ছে এবং খুব দ্রুতই এটি নিঃশেষ হয়ে যাবে বলে মন্তব্য করেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান।
যে দেখুন, Bangladesh এর মানুষের যে চাহিদা, জ্বালানি যে সংকট, 18 কোটি মানুষের জন্য যে পরিমাণ জ্বালানির প্রয়োজন, সেই জ্বালানি আমরা সরবরাহ করতে পারছি না।
সম্মানিত অতিথির বক্তব্যে Bangladesh এনার্জি রেগুলেটরি কমিশন বিইআরসির চেয়ারম্যান জালাল আহমেদ বলেন, এলপিজির মূল্য নির্ধারণে দুটি বিষয় সবচেয়ে বেশি প্রভাব ফেলে। একটি হলো বৈদেশিক মুদ্রার বিনিময় হার, অন্যটি সৌদি আরব থেকে আমদানিকৃত গ্যাসের চুক্তিমূল্য।
প্রত্যেক অপারেটর যেন তার লাইসেন্স নিয়ে নেন, এটা এই জন্য আমরা প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি চিঠি দিব। একই সঙ্গে আমরা অ্যাসোসিয়েশনের কাছে, লোয়াবের কাছে আশা করব তারা তাদের যারা ডিস্ট্রিবিউটর আছে তাদের প্রত্যেককে যেন বলে দেন, তারা যেন লাইসেন্স গ্রহণ করেন। Then we can go up to the retailers.
এর আগে কনক্লেভে মূল প্রবন্ধ উপস্থাপন করেন ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি Bangladesh এর উপাচার্য অধ্যাপক তামিম।
লোকাল গ্যাস সাপ্লাই তো কমে যাচ্ছে, আপনারা জানেন গত 10 বছরের গড়ে 100 মিলিয়ন ঘনফুট গ্যাস প্রতি বছর কমে যাচ্ছে। এই মুহূর্তে সেটা আরো বেড়ে গেছে, প্রায় 100-150 মিলিয়ন ঘনফুট গ্যাস কমে যাচ্ছে। এবং সরকার বা বিভিন্ন সরকার বা বর্তমান সরকারও যেই সব ব্যবস্থাপনা নিয়েছেন গ্যাস বাড়ানোর জন্য উৎপাদন, সেটা কিন্তু সেভাবে বাড়ছে না।
কনক্লেভের প্যানেল আলোচনায় অংশ নিয়ে Bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসির চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল হাসান বলেন, এ মুহূর্তে দেশে এলপিজির চাহিদা 15 লাখ টন। আগামী কয়েক বছরের মধ্যে এ চাহিদা প্রায় দ্বিগুণ হয়ে উঠবে।
Bangladesh এর এলপিজি সেক্টর একটি ক্লিন এনার্জির জন্য অত্যন্ত ইমার্জিং একটি সেক্টর। এই মুহূর্তে আমাদের চাহিদা যেখানে 1.5 মিলিয়ন, আগামী কয়েক বছরের মধ্যে এটা প্রায় দ্বিগুণ হয়ে যাবে।
এলপিজি খাতে সার্বিক নিরাপত্তা ব্যবস্থার উপর গুরুত্বারোপ করেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল।
আমরা একটু বোঝার চেষ্টা করেছিলাম 2025 সালে অদ্যাবধি কতগুলি এলপিজি সিলিন্ডারের দুর্ঘটনা ঘটেছে। আমরা সারা Bangladesh এ এটার পরিমাণ পেয়েছি আনুমানিক 580টি দুর্ঘটনা ঘটেছে এবং সামগ্রিকভাবে গ্যাসের আগুনজনিত দুর্ঘটনা ঘটেছে হচ্ছে আপনার প্রায় 1500 থেকে 1600-র মতো।
প্যানেল আলোচনায় অংশ নিয়ে ইস্ট কোস্ট গ্রুপের চেয়ারম্যান আজম জে চৌধুরী জানান, দেশে এলপিজি ব্যবহারের অবকাঠামো নেই।
এলপিজির প্রাইস কমানোর দায়িত্ব কি শুধু আমাদের? মিডিয়াম সাইজ অপারেটর, তার লাইসেন্স ফি বৎসরে 1 কোটি টাকা দিতে হয়, 1 কোটি টাকা দিতে হয়। একদিকে এলপিজি বলবেন পেট্রোনাইজ করবেন, গ্রিন ফুয়েল, আর এদিকে লাইসেন্স ফি 1 কোটি টাকা। এর ভিতরে বিপিসির একটা কাজ আছে, কিন্তু আপনার পেট্রোলিয়াম অ্যাক্ট 1974 থাকার কারণে বিপিসি একটা মার্কেটিং ফি দিতে হয়।
এলপিজি গ্যাসকে সাশ্রয়ী মূল্যে ভোক্তার কাছে পৌঁছে দেওয়ার উপর গুরুত্বারোপ করেন ক্যাবের জ্বালানি উপদেষ্টা অধ্যাপক ডক্টর শামসুল আলম।
রেগুলেটরকে রেগুলেটরি ক্ষমতায় অধিষ্ঠিত করেন, মন্ত্রণালয়কে নিষ্ক্রিয় করেন। ওয়ান স্টপ সার্ভিস 15 জন 20 জনের কথা বলেছেন, 15-20টা জায়গায় দিলে 15-20 জায়গায় আপনাদের ঘুষ দিতে হয়। এই ঘুষের টাকাটা তো আলটিমেটলি দিন শেষে আমাকেই দিতে হয়। রেগুলেটরি কমিশনকে অবশ্যই এই ওয়ান স্টপ সার্ভিস নিশ্চিত করতে হবে।
কনক্লেভে আরও বক্তব্য রেখেছেন এলপিজি অপারেটর্স অ্যাসোসিয়েশন অব Bangladesh এর প্রেসিডেন্ট মোহাম্মদ আমিরুল হক, ইস্টার্ন ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক আলী রেজা ইফতেখার, ইউনাইটেড আইগ্যাস এলপিজি লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা হারুন অরতাজ, পেট্রোম্যাক্স এলপিজি লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা Marco Antonio Rodrigues de Oliveira সহ বেশ কয়েকজন। কনক্লেভে উপস্থিত অতিথিদের মধ্যে ছিলেন যমুনা অয়েল কোম্পানি লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ ইউনুসুর রহমান, পেট্রোম্যাক্স এলপিজি লিমিটেডের পরিচালক ও কোম্পানি সচিব মোহাম্মদ আমিরুল ইসলাম, Bangladesh CNG filling station and conversion workshop owners অ্যাসোসিয়েশনের সভাপতি মনোরঞ্জন ভক্ত সহ অনেকেই।